আজকে যে লুডুর সঙ্গে লুডু মিলাতে পারবে সে পাবে আনলিমিটেড ফুচকা।
হ্যাঁ
সবার প্রথমে Arpita পেছন দিকে ঘোরো, আমি এই যে তোমার লুডু ছেড়ে দিচ্ছি, ঠিক আছে?
ঘুরছি। এরা কেউ পেছন দিকে ঘোরেনি।
ওরা ঘোরার দরকার নেই, ঠিক আছে?
ও বাবা,
এই যে আমি দিলাম লুডু চেলে। নাও Arpita, তুমি যদি আজকে মিলাতে পারো তাহলে তুমি পেয়ে যাবে আনলিমিটেড ফুচকা খাওয়ার সুযোগ।
ও নাও ফাইনাল।
তাড়াতাড়ি, ফুল অ্যান্ড ফাইনাল। একদম ভুল, চলে যাও চলে যাও। এইবার কে আসবে?
একদম ভুল। এবার আমি।
নীলি পেছন দিকে ঘোরো, তোমার লুডু আমি এই যে চেলে দিলাম, ঠিক আছে?
নাও নাও নাও,
নাও তুমি চালো এবার। যদি আজকে লুডুর সাথে লুডু মিলাতে পারো তুমি পেয়ে যাবে আনলিমিটেড ফুচকা খাওয়ার সুযোগ।
হুম, নাও তাড়াতাড়ি।
দেখি নীলির ভাগ্যে কি আছে।
নীলি পাই নাকি দেখি।
ফুল অ্যান্ড ফাইনাল।
ফাইনাল।
একদম ভুল, চলে যাও। এইবার কে আসবে?
সবার কি ভুল। এবার দেখি রিম্পা পাবে কি না।
রিম্পা পেছন দিকে ঘোরো, দেখি রিম্পারও আমি ছেড়ে দিই, ঠিক আছে?
রিম্পা কি করে দেখি।
রিম্পারও আমি ছেড়ে দিলাম, নাও রিম্পারও লুডু আমি ছেড়ে দিয়েছি। দেখি রিম্পার ভাগ্য কি আছে। রিম্পার কিন্তু সবসময় হেভি ভাগ্য হয়।
হ্যাঁ
একদম সঠিক, আমি বললাম না রিম্পার সবসময় ভাগ্য হেভি হয়। এইবার কে আসবে?
বাবা, এবার শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো, পেছন দিকে ঘোরো, দেখি শাশুড়ি মা খেলতে পারে কি পারে না সঠিক। এই যে শাশুড়ি মার আমি ছেড়ে দিলাম, নাও শাশুড়ি মা চালো, দেখি।
আস্তে রিম্পা আস্তে, আমরা কেউ খাবো না তোমারটা।
আরে ভাই সাহেব একদম সঠিক, চলে যাও। রিম্পার মুখের গ্রাস কেড়ে নিল একদম।
রিম্পা বল না। এবার আমি।
Arpita, Arpita মানেই ফুটো কপাল, ঠিক আছে?
হ্যাঁ এ বাবা এরকম বলছো আমার।
এইবার Arpita র এই যে আমি চেলে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
তোমার যদি সত্যি তাই না হয় তাহলে তুমি আজকে মিলিয়ে দেখাও।
হুম,
তোমাকে আমি challenge করলাম, মিলাও দেখি ভালো করে, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, তুমি মিলিয়ে দেখাও। আমার কথা যদি সত্যি না হয় তাহলে তুমি মিলিয়ে দেখাও।
এত বড় challenge.
এত বড় challenge, দেখি Arpita পারে কি পারে না। বন্ধুরা আমি আর কিছু বলতে চাই না, তোমরাই কমেন্ট করে বলো যে Arpita র কপালে আসলে কি। একদম ভুল, চলে যাও পেছনে চলে যাও।
যাও নীলি যাও।
এইবার কে আসবে?
নীলি আগে ঘুরে যাচ্ছে, বলার দরকার।
নীলি পেছন দিকে ঘোরো। এই যে নীলির আমি চেলে দিলাম, ঠিক আছে? এই আমি চেলে দিলাম, যেটা পড়বে সেটাই আমি দিয়ে দেবো। নাও, যেটা পড়বে সেটাই আমি দিলাম, নাও নীলি মিলাও, দেখি নীলির ভাগ্যে কি আছে।
যেটা বলবে। হ্যাঁ
নীলির ভাগ্যে দেখি কি আছে। নীলির ভাগ্যে দেখি কি আছে।
তাড়াতাড়ি নীলি।
নীলির ভাগ্যে দেখি কি আছে।
আর শাশুড়ি মা তো এদিকে খেয়েই যাচ্ছে।
বয়স হয়েছে, আস্তে খাও।
অল্প খাও, আমাদের দিয়ে দাও।
ফুল অ্যান্ড ফাইনাল। একদম ভুল। এইবার কে আসবে?
আমার আমি শাশুড়ি মা আমাদের দিয়ে দাও গো, তুমি খেও না তো।
রিম্পা পেছন দিকে ঘোরো, রিম্পা পেছন দিকে ঘোরো।
সেই সাপ, সেই শাশুড়ি মার কোনো সারা শব্দই নেই, মানে
এই আমি চাললাম, যা পড়বে সেইটাই নাও।
খুব টেস্টি বৌমা, এত
মুখে কোনো আওয়াজই করছে না শাশুড়ি মা।
দেখি এবার রিম্পা মিলাতে পারে কি পারে না।
টেস্টি কথা হবে না।
রিম্পা মিলাতে পারে কি পারে না। একদম সঠিক।
আমি বলেছি না, এ কিন্তু এর ভাগ্য বিরাট। তুমি খেতে থাকো আনলিমিটেড।